অকুল্লাহুমা কওলন ক্যারিমা মা বাবের সাথে সম্মানজনক কথা বলো অকুল্লাহুমা কওলান ক্যারিমা সম্মানজনক কথা বলো মাথায় ঝাঁকি দিয়ে রাগ করে চোখ মোটা করে কথা বলো না তুমি সন্তান তোমার জন্য সবচাইতে চাইতে বড় পীর তোমার আব্বা তোমার আব্বা ছেলের জন্য মেয়ের জন্য সন্তানের জন্য সবচাইতে চাইতে বড় পীর কে বাপ মা

প্রবাসিতার দোয়া কবুল হবে আর মা-বাবা যদি সন্তানের জন্য দোয়া করে ওই দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মঞ্জুর হয়ে যায় আল্লাহ রাব্বুল আলামিন মা-বাবা সম্পর্কে বলেন বাবাদের জন্য আমার কাছে দোয়া করবে বান্দারা আমার কাছে দোয়া করবি দোয়াটা আল্লাহ পাক শিখাচ্ছেন রব্বিরহামহুমা كما ربياني صغيرا تذكر <applause> لا, لا, لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله আল্লাহ পাক শিখাচ্ছেন বান্দা তোর মা-বাবের জন্য আমার কাছে দোয়া কর আয় আল্লাহ আয় আমার প্রভু আমার মা যেমন ছোটবেলায় আমাকে স্নেহের কোলে লালন-পালন করেছে আয় আমার আল্লাহ তুমি আমার মা-বাবকে তোমার রহমতের কোলে লালন-পালন করো আল্লাহ শিখায় দিয়েছে প্রত্যেক নামাজের পরে এই দোয়াটা ভুলে যাবেন আমার ভাইয়েরা আমার বোনেরা সবাই প্রত্যেক নামাজের পরে পড়বেন রব্বির হামুহুমা কামা রাব্বায়ানি সগীরা এই দোয়া করতে কেউ ভুলে যাবেন না আল্লাহ রুণ আর বলে বন্দরের আল্লা পাক বলেন আমি পৃথিবীর সমস্ত মানব মন্ডলীকে উপদেশ দিয়েছি মা বাপকে সম্মান করো শ্রদ্ধা করো তাদের উপকার করো তার কারণ হলো তোমার মা তোমাকে গর্বে ধারণ করেছে অত্যন্ত কষ্টের সাথে আল্লাহ বলতেছেন মা তোমাকে গর্ব ধারণ করেছে অত্যন্ত কষ্টের সাথে এরপরে তোমাকে ডেলিভারি করেছেন অত্যন্ত কষ্টের সাথে গভীর রাত্রে মানুষ সব ঘুমায় যায় গর্ভবতী মা ঘুমাতে পারে না সন্তান পেটের ভিতরে হাঁটু দিয়া গুতা মেরেছে পা দিয়া লাথি মেরেছে মা প্রচন্ড শীতি রাতে গায়ের লেপটা সরায়ে দিয়া মা একবার দাঁড়ায় আর একবার বসে একবার দেওয়ালের সাথে হেলান দিয়া দাঁড়ায় কষ্ট করে রাত্রে কাটায় দেয় আবার

খাবারের থালাটা ঠেলে দিয়ে মা দাঁড়ালেন বসলেন চোখের পানি ফেললেন এভাবে করে মা একটা দুইটা দিন নয় দশটি মাস পর্যন্ত সন্তানটাকে পেটের মধ্যে নিয়ে একটা জীবিত মানুষ আর একটা জীবিত সন্তান পেটের মধ্যে নিয়ে নড়াচড়া করছেন চলাফেরা করছেন কিতাবের মধ্যে এসেছে রাতের বেলায় মা যে ঘুমাতে পারেন না সন্তানের নড়াচড়ার কারণে রাবধার এবাদোধ করলে যত শবাব পাওয়া যেত আল্লাহ ওই সব মায়ের রামোল্লামাই লিখে দেন সন্তান ভেটে থাকার কারণে খেতে পারে না পেট ভরে খুদায় কষ্ট পায় মা এই জন্য দশ মাস ধরে রোজা রাখলে যে স্বাপ হতো আল্লাহ বুঢ়া রবির মায়ের মোল্লামায় রোজার সব লিখে দেন দশ মাস পুরে গেল সন্তান ডেলিভারির সময়ে চলে এলো মায়ের মন বিমর্ষ সন্তান ডেলিভারি হবে না জানি মরে যায় নাকি না জানি অপারেশন লাগে নাকি কি অবস্থা হবে মা খেতে পারে না মুখটা শুকায়া যায় ডেলিভারির সময় যখন আসে মবাবের কাছ থেকে বিদায় নিয়ে যায় স্বামীকে একান্ততে গোপনে ডেকে নিয়ে বলে প্রাণের স্বামী দীর্ঘদিন দিন একসাথে ঘর কন্যা করেছি অপরাধ হয়ে যেতে পারে আমারে মাফ করে দিও আমার মনে হয় এবার আমি আর বাঁচবো না সংসার থাকলো চাবি থাকলো সব বুঝে নাও আমারে মাফ করে দিও মা চলে গেল সতিকা গৃহে ক্লিনিকে চলে গেল অপারেশন থিয়েটারে চলে গেল অথবা ডেলিভারির জায়গায় চলে গেল ডেলিভারি পেইন শুরু হয়ে গেল বেদনা শুরু হয়ে গেল এক একটা বেদনা যেন মায়ের এক একটা মৃত্যু যন্ত্রণা শুরু হয়ে যায় এমন যন্ত্রণা প্রসব বেদনা দুনিয়ার ভুক্তভুগি মা ছাড়া আর কেউ জানে না এই চরম বেদনার ভেতর দিয়ে চরম কষ্টের ভিতরে মা যখন একটা বাচ্চা প্রসাব করলো জেহাদের ময়দানের মতো মা রক্তাক্ত হয়ে গেলেন সন্তান দুনিয়া এলো মা তখন অস্থির থাকেন এত বড় বিরাট কষ্টের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন সন্তান যখন ডেলিভারি হয়ে গেল মায়ের মনের ভিতরে আমি তখন এই ফিলিংস এই টেন্ডেন্সি জাগ্রত করে দিই দেখ কি হয়েছে তখন দেখতে চায় কি হয়েছে মায়ের সামনে যখন এত কষ্টের হৃদয়ের ইংরান কলিজার বত্রিশটি নারী ছেড়া যন্ত্রণার সন্তান যখন মায়ের চোখের সামনে আসে আল্লাহ পাক বলেন মা যখন তার ছেলে মুখের দিকে তাকায় মেয়ের মুখের দিকে তাকায় আল্লাহ বলেন দশ মাসের পেটে ধরা কষ্ট আর ডেলিভারির সব কষ্ট মায়ের মন থেকে মুছে ফেলে দেই আল্লাহ রাব্বুল আলামিন বলেন খবরদার দুনিয়ার মানুষ এমন মায়ের সাথে না করবি না এ মায়ের সাথে না করবি না মাকে সম্মান করবি মারকেsetdefault চাই দুনিয়ায় যদি সম্মান চাও রিজেক্ট চাও মায়ের পায়ে ধরে কান্দ মায়ের জাতি অনেক সম্মানদার রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি প্রশ্ন করা হয়েছে হুজুর খেদমত করব কার হুজুর কয় মায়ের তারপরে কাহা হুজুর কয় মায়ের তারপরে কা হুজুর বলেন মায়ের তারপরে কার তোমার পিতার তিন গুণ তোর মায়ের বাচ্চাটা তিন গুণ বেশি তোর বাবার চাইতে বাচ্চাটা বেশি সুবহানাল্লাহ পড়ে তারা বলে যে ইসলাম নারীর অধিকার আদায় করে নাই নারীর মসজিদ নবীর ভিতরে বসে আছেন এক বৃদ্ধা মহিলা মসজিদের মধ্যে প্রবেশ করলেন বৃদ্ধাকে কে দেখে দাঁড়ায় গেলেন বিশ্বনবী বুড়ি মেয়ে লোককে দেখে দাঁড়ায় গেলেন আল্লাহ নবী বুড়িকে দেখে দাঁড়ালেন বুড়ি যখন কাছে এলেন আল্লাহর নবী নিজের গায়ের চাদর বুড়ির জন্য বিছায়া দিলেন বুড়ি বসলেন এরপরে কথাবার্তা সারার পর বুড়ি যখন বিদায় হবেন হুজুর আবার দাঁড়ালেন বুড়ি মহিলা চলে গেলেন সাহাবায়ে কেরাম বললেন ইয়া রাসূলুল্লাহ কিছুই বুঝলাম না একজন বৃদ্ধা মহিলার জন্য বিশ্বনবী দাঁড়ান আর গায়ের চাদর বিছান আমরা বড় আশ্চর্য হয়ে গেলাম নবীজি বলেন ও আমার সাবিরা তোমরা জানো না এই মহিলা কি চিনতে পারো আমি আমার মায়ের দুধ আমার জীবনে কেসমতে তেমন হয় নাই আমি আমার মায়ের দুধ তেমন কেসমতে পাই নাই যার বুকে দুধ খেয়ে কোলে কাখে চড়ে আমি বড় হয়েছি আমার সেই দুধ মা ইনি হজরতে হালি মাতু সাদিয়া রসুল্লাহ নিজে সম্মান দিয়েছেন মায়ের খবরদার মাকে অসম্মান করবেন না মাকে সম্মান করবেন মাকে শ্রদ্ধা করবেন আপনারা কোনো নিষেধ নাই দেন হাদিয়া দেওয়া সুন্নত নেওয়া সুন্নত দিবেন আমি কোনো নিষেধ করি না কিন্তু আমি বলতে চাই পীর বুজর্গদের কাছে ওলামাদের কাছে হাদিয়া দিয়া আল্লাহরে যত না খুশি করতে পারবেন এই ডালিম বেদানার মৌসুমে বেদানা একটা ভেঙে নিজ হাতে যদি মায়ের মুখে তুলে দেন আল্লাহ আরশ খুশি হয়ে যাবে আল্লাহバース अजीম খুশি হয়ে যাবে আল্লাহ পাক খুশি হয়ে খাওয়া বাপ তোমার সবচেয়ে বড় প্রিয় জিনিস সুবহানাল্লাহ পরা সুবহানাল্লাহ মা বাপ যদি একটু দোয়া করে দেয় তোমার जिंदगी কাম শেষ একটু বড় দোয়া করলে জাহান্নামে যাবা কোন পেশায়ত্বকল বद्दुआ করলে জাহান্নামে যাবে এমন কথা নাই কোন মারণা বद्दुआ করলে দুজগে যাবে এমন কথা নাই রাসূল বলেছেন হুমা জান্নাতুকা ওয়ান্নার মা বাপ তোমার বেশ তো মা বাপ যদি অসন্তুষ্ট হয় দুজগে যাবি আর বাবা যদি খুশি আল্লাহর জান্নাতে চলে যাবে সুবহানাল্লাহ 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 মায়ের পায়ের তলে তোর বেশ আমরা পুরুষ আমাদের গত বছরও বলেছি আমরা পুরুষ আমাদের পায়ের তলে জুতা আমাদের পায়ের তলে কি শুধু জুতা আর আমার মা আমার মায়ের জাতি যারা এই প্যান্ডেলে বসে আছেন আমার মায়েরা বোনেরা মায়ের জাতি যারা পৃথিবীতে মায়ের জাতির পায়ের তলে আল্লাহর বেহেস্ত নারীর মর্যাদা ইসলাম দেয় নাই কে দিয়েছে আল্লাহ দিয়েছেন আল্লাহর সুল দিয়েছেন হাজরাতে বাইজিদ বুস্তামি সত্য বাচ্চা ছেলে গভীর রাত্রে মা অসুস্থ পানির পিপাসায় জেগে উঠেছেন বাবারে পিপাসায় শেষ হয়ে গেলাম পানি দাও ছেলে ঘরের ভিতরে পানি না পেয়ে বাইরে করলেন অনেক দূর থেকে পানি নিয়ে এসে দেখেন মা ঘুমায় গেছেন পানি নিয়ে দাঁড়ানো পৌষ মাস মাঘ মাসের শীতের রাত ফজরের সময় মায়ু ঘুম ভেঙে গেল তাকিয়ে দেখেন বাইজি দাঁড়ানো হাতে পানি থর করে কাঁপছে জিজ্ঞাসা করে বাইজি তুমি দাঁড়ানো কেন ছোট্ট বাচ্চা বলে মা পানি চেয়েছিলে তুমি গভীর রাত্রে পানি ঘরে ছিল না অনেক দূর থেকে আনতে হয়েছে মা বলছে ঘুমাও নাই কেন বাচ্চা বলে ঘুমাই নাই তুমি যদি যদি আবার পানি চাও দিতে না মা তোমার কষ্ট সময় মতো হবে এই জন্য ফজর পর্যন্ত আমি দাঁড়াই আছি কখন তুমি পানি চাও মা হাতের থেকে পানি নিয়ে পান করলেন বাইজিদ কে বিছানার উপরে আরাম করে কম্বল দিয়ে ঘুম পড়াইয়া দিলেন হাজরাতে বাইজিদের মান উজু করে ফাজরের নামাজ পড়ে শেষ দায় চলে গেলেন চিৎকার মেরে কেন্দ্রে বলেন আমার রাব আমার আল্লাহ আমি আমার বাইজিদের মা আমি মা হয়ে বাইজিদের জন্য দোয়া করি বাইজিদ আমার জন্য আজকে যা করেছে আমি মা আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে হায় আল্লাহ আমি বাইজিদের জন্য দোয়া করি তুমি তাকে সুলতানুল আরিফিন বানাইয়া দিও মঞ্জুর হয়ে গেল আল্লাহ পাকের কাছে দোয়া আমার ভাইরা আল্লাহ পাক বলছেন খবরদার আমার ইবাদতের পরে মা আল্লাহ আল্লাহর ইবাদতের পরে কা কারা মা মা সম্মান করো শ্রদ্ধা করো মোহাব্বত করো কিসমত খুলে যাবে কিসমত খুলে যাবে মা বাপকে সম্মান করো হাজরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সামনে এসে কাঁদতেছেন হুজুর বলছেন আবু হুরায়রা কাঁদো কেন কাঁদো কেন রাতের বেলা কান্দ হাজরত আবু হরে বলছেন হুজুর আমাকে মা মেরেছেন হুজুর বলছেন মা মারলো কেন কোন অপরাধ করেছো কোন গোস্তাখি করেছ আবু হরারা বলছেন না হুজুর কোন গোস্তাখি করি নাই তবে মারলো কেন হাজরত আবু হরারা বলছেন হুজুর আমি আপনার দরবার থেকে ফিরতে রাত হয়ে গিয়েছিল মা জিজ্ঞেস করলেন আবু হরারা এত রাত্রে কোথায় ছিল বললাম আমি ছিলাম

মারতে মারতে আমাকে বাড়ি থেকে তুমি বের করে দাও তোমার বাড়ি শুদ্ধ তাম দুনিয়া ছেড়ে দিতে পারি আল্লাহর নবীর কদম মোবারক ছেড়ে দিতে পারি না হুজুর আমার মা আমাকে গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছেন হুজুর বলছেন আবু হরাইরা তোমার মা তোমাকে মেরেছে তুমি আমার কাছে নালিশ করছো আমার তো এখানে ইন্টারফেয়ার করার কিছুই নেই

বৈধ এবং অবৈধের সীমা রেখা শুধু কোরআনই ঠিক করে রসুলের জন্য আল্লাহ ছেড়ে দিয়েছেন আল্লাহ রসুল হারাম হালাল এবং হারামের বৈধ বৈধতা অবৈধতার সীমা রেখা নির্ধারণ করেছেন এত বড় ক্ষমতা এত বড় পাওয়ারফুল বিশ্বনবী তিনি বলছেন মা মেরেছে আমার করার কিছু নাই চিন্তা করেন কত বড় কথা এ কথা লোট কত হযরত আবু বলেন ইয়া সুল আল্লাহ মা আমা কে মেরেছেন আমি আল্লাহর নবীর কাছে মায়ের বিরুদ্ধে নালিশ করতে আসি নাই বললেন কেন এসেছ হাজরা তাবু হরারা বলেন হুজুর এসেছি একটা কারণে আমি জানি আল্লাহ নবী যদি আল্লাহর দরবারে হাত উঠায়া কোনো জিনিস বলে আল্লাহ রব্বুনা আমি সঙ্গে সঙ্গে মঞ্জুর করে নেন হুজুর আমি এসেছি মেহেরবানি করে দোয়া করুন আমার মাকে যেন আল্লাহ হেদায়েত نصیব করে দেন আল্লাহ নবী হাত তুলে করে বললেন আল্লাহুম্মা হিদি উম্মে আবি হুরাইরা হে আল্লাহ আমি দোয়া করি আবু হুরাইরার মাকে তুমি হেদায়েত نصیব করে দাও রাসূলুল্লাহ দোয়া করছেন আর আবু হুরাইরা সামনে দৌড়াচ্ছেন তিনি দৌড়াচ্ছে পেশন থেকে কয়েকজনে আবু হুরাইরার জামা টেনে ধরেছে দৌড়ো তাদের জানা আবু হুরাইরা খুব ভদ্র লোক মানুষ কোন ছোর মধ্যে থাকে না লালসাট করে না চিৎকার মারে না দৌড় মারে না এত ভদ্র শরীফ দৌড়ে কেন না জানি কোন বিপদ বুঝি ঘটে গেছে পিছন থেকে জামা টেনে ধরে বলে দৌড়াও কেন হাজরা তাবু হরাম জামা সাবির হাত থেকে সিনায় বলেন জামা ছেড়ে দাও আমাকে দৌড়াতে দাও আমি দৌড়াইয়া বাড়ি যে দেখতে চাই আমি দৌড়াই আগে আমার বাড়ি পৌঁছতে পারলাম না আমি যাওয়ার আগে আমার আমার বাড়ি পৌঁছে গেছে আমি এইটা দেখতে চাই আবহাওয়ার বাড়িতে গিয়ে দরজা নতর থেকে লোকে হাজরাতে আবহাওয়া বলেন মা আমি তোমার আবহরারা ফিরে এসেছি মা বলছেন বাবা অপেক্ষা করো দরজা খুলতেছি হাজরাত আবহরেরা বলেন মায়ের গলার আওয়াজের ভিতরে সেরকিয়াতের কর্কশতা পেলাম না মায়ের গলার আওয়াজের ভিতরে তৌহিদের গন্ধ পেলাম আমার মনে হলো নবীজির নিক্ষিপ্ত তীর তার নিশানায় পৌঁছে গেছে কিছুক্ষণ কর্মা আমার বেরিয়ে এলেন মাথা থেকে চুলের থেকে বুড়ি মানুষ সাদা চুলির ভিতর থেকে পানি পড়তেছে মা বলল বাবারে তোমারে মারার পর আমি বড় অনুতপ্ত হয়েছি অনুশোচনা করেছি আমি গোসল করেছি মনে মনে ভাবলাম আমার ছেলে তো কোনো খারাপ জায়গায় যায় নাই কেন তারে মারলাম আমি বড় লজ্জায় পড়েছি তোমারে মেরে ও আমার আবু হরায়ের আমি গোসল করেছি পবিত্র হয়ে গেছি জলদি করে আমাকে নিয়ে চলো বিশ্বনবি জানাবে মোহাম্মদুর রসুরুল্লাহর দরবারে হাজরতে আবু হরায় মা মা বাপ সবচেয়ে সম্মানের জিনিস আল্লাহর এবাদতের পরই মা বাপের খেদমত করতে হবে আল্লাহা বলছেন বান্দারে দেখ মায়ের পেট থেকে আনলাম মায়ের বুকের মধ্যে মহব্বত পয়দা করলাম এত মহব্বত দিলাম তোর উপরে যে বিদেশে যান যেখানে যান বাড়িতে ফিরলে পরে সকলে ছেলে মেয়ে ভাই বোন সবাই দেখবে সুটকেছে আমার জন্য আনছে কি সবাই চিন্তা করবে আমার জন্য কি এনেছে একমাত্র মা সন্তানের মুখের দিকে তাকাবে কখন খাইছে সে সুভান আল্লাহ আমার বাসার মুখখানে সুখ না তুই বুঝি আজকে কিছু খাইস নাই বিদেশে যে সব সন্তান থাকে মা কাটা কবুতরের মতো ছটফট করে মা কি জিনিস বিদেশে যদি কারো সন্তান মারা যায় সবার জানার আগে কবি বলতেছেন বিদেশে বিরাজ্য যার পুত্র মারা যায় পশুপক্ষী না জানিতে আগে জানে মা মায়ের কই যার তারে তাও লেগে যায় মা বুঝতে পারে আমার সন্তানটা নাই আহারে মা মা যার বেঁচে আছে বেয়াধুবি করেছেন পা ধরে মাপ নিয়ে নেবেন মা তো পা ধরে দেখবেন মাফ করে দিবেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কত দরদ তার বুকের মধ্যে